নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদ আমি ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো দিদি মামার বাড়ির চকে এলাম, দিদি আমি আর বোনু। এখন যাইতেছিল রসুন তুলবার, তাই না দিদি? ওই যে দিদি সামনে ওই যে যায়, চলেন যাই রসুন তুলে নিয়ে আসি। তো ওই যে ছোটবেলায় এই জায়গা দিয়ে অনেক ঘোরাঘুরি করতাম, তাই না দিদি?
তো চারি বছর দাদা নিয়ে ভাত নিয়েছো, ফিরে তুলবার এসো, মরিচ তুলবার এসো,
এখন আহি না। হুম, আমার তো এই সময় নেই।
কপি নিবার এসো, এগুলো কথা উঠবো না।
হ্যাঁ,
তারপরে টমেটো তুলবার এসো, আলু তুলবার এসো দাদুর নগে।
হুম,
এতটা করতে হয় মামার বাড়ি থাকতো সেটা গেল না, আসো না করো। যাও দাদা, কোথায় যাও, তারপরে না পিছলে আবার কাঁচা মুছলে যা আজকে তুললে তুমি তোর মা আমাকে তখন কামড় পিছালে কিছু বছর খাইনি।
ইন্দা কি বলছো দিদি?
খুদাই তিল ছিটাইছি না, কপি বোন চাল কপি ছিটিয়ে কপি তো কাইটে আবার তিল ছিটাইছে, হইল না তো।
হুম হুম, তিল হয় নাই
এই যে কিনে কটা জ্বালাইছে কিনে,
তোমাকে? তাহলে এই সঙ্গে কথা নেই, খেতে কথা জায়গা আছে সব মিলিয়ে,
এই সব মিলে দুই তিন পাখি আছে,
আর বাড়ি মারি সব নিয়ে
সব মিলে পনেরো ষোলো পাখি।
শুনলাম বাকি আমার ওখান থেকে অর্ধেক দিয়ে দিও।
হ্যাঁ
রসুন রসুন গো। এই যে এদিকটা বাদাম গাছ বুনছে, দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে বাদাম গাছ। এই যে বাদাম গাছ, বাদাম গাছের সাইড দিয়ে ঘাস হয়েছে, সেইগুলো ছাগলে খাইতেছে। দিদি ছাগল কিনা তোমাকে না?
হ্যাঁ না, ছাগল পাচ্ছে, ছাগল ছাগল যে না আছে কেন জানি না।
তোমাকে ছাগল নাই না? বোনো কি তুলো? রসুন তুলো,
হ্যাঁ কেমবে তোলো উঠে জানি, আবার যেটা না উঠে না সেটা যে পাঁচন সারি দেন না বইতে না উঠে পাঁচন নিয়েছে কি রে সারি করে ধরে কি একটা একটা ওর উঠি দরকার করছে কারা উঠাই কে।
উঠে পারবো।
রসুন তুল বানাইছি গো, বৃষ্টি জানি কেমন হয়েছে, বৃষ্টি এলে ভিজা ভিজা যামু।
বৃষ্টি এলে তো ভালো হইতো, যে গরম।
বৃষ্টি রে বৃষ্টি আয়না জুড়ে, ভিজে কাপড়ে লজ্জা করে, বৃষ্টি রে বৃষ্টি আয়না জুড়ে, ভিজে কাপড়ে লজ্জা করে। কীর্তন করো ভাই, পারো না এই
যে দিদি রসুন তুলতাছে। দিদি রসুন তুলতে কেমন লাগে?
ভালো লাগে খুব।
তাহলে একটা গান কও।
আমরা কৃষক মানুষ, আমাকে রসুন তুলতে ভালো লাগে, মরিচ তুলতে ভালো লাগে, বেগুন তুলতে ভালো লাগে। একটা গান শুনবা?
হ্যাঁ, একটা গান শোনাও।
আচ্ছা একটা গান শুনাই। কংসের কারাগারে মা দৈব কি রুদরে, জন্ম নিলেন ভগবান বল হরে কৃষ্ণ হরে রাম, বল হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মা দৈব কিরুদরে জন্ম নিলেন ভগবান বল হরে কৃষ্ণ হরে রাম, বল হরে কৃষ্ণ হরে রাম। ভগবানের মুনিলা যুগের অবতার, আপনে খুলে যায় বন্ধ কারাগার। ভগবানের মুনিলা যুগের অবতার, আপনে খুলে যায় বন্ধ কারাগার। কংসের কারাগারে মা দৈব কি উদরে জন্ম নিলেন ভগবান বল হরে কৃষ্ণ হরে রাম, বল হরে কৃষ্ণ হরে রাম।
বোনও পারে না।
বসুদেবে লয়ে যায় মাথার উপরে, স্বর্গের দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেবে লয়ে যায় মাথার উপরে, স্বর্গের দেবগণ পুষ্প বৃষ্টি করে। কংসের কারাগারে দৈব কিরুদরে জন্ম নিলেন ভগবান বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। বসুদেবে লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয় শ্রীকৃষ্ণ ভগবান বল হরে কৃষ্ণ হরে রাম, বল হরে কৃষ্ণ হরে রাম।
বসুদেবে লয়ে যায় নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে, দিনে দিনে বড় হয়, দিনে দিনে বড় হয়, নবযত শ্যাম কংসের কারাগারে দৈব কিরুদরে
জিরে নাও আলা দিদি, জিরে নাও।
জন্ম নিলেন ভগবান। বল হরে কৃষ্ণ হরে রাম, বল হরে কৃষ্ণ।
হয়েছে। তো দিদি গান বললো, সবাই তো শুনলেন, কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। আর আমি একটু যাইতেছি দিদি গো বেগুন খেতে আর মরিচ খেতে। তো চলেন যাই, এই জায়গায় তো আবার টাল বুনে ছোটো মোটো না, অনেকটি করে গাছ বুনে। তো চলেন যাই, চারিদিকে খালি সবজি ক্ষেত। এই যেটা হচ্ছে পাট ক্ষেত, পাট ক্ষেত বলতে পাট ক্ষেত এলে যে ছোট ছোট শাক। এই যে এদিক দিয়েও কিছু বাদাম গাছ আছে। আসলে বাদাম গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এটা হলো দিদি গো দাদু বুনছে। আর এই যে সাইড দিয়ে এগুলো হচ্ছে সস গাছ, খুব সুন্দর দেখতে। এই যে সস গাছগুলো খুব ভালো হয়েছে। এগুলো এখনো পাকে নেই, পাকলে যখন পাকে তখন এসে কাইটে নিয়ে যাবনি। আর ওই যে ওই সাইডে আছে কিছু বেগুন গাছ, মরিচ গাছ। এই যে সাইড দিতেছে বেগুন গাছ, এই যে অনেক বেগুন ধরে রয়েছে। এই দিক দিয়ে দামও কম, চাহিদাও কম, এই জন্য আর কি এইগুলো শহরে পাঠানো হয়, টাকে বইরে রাতে পাঠায়, বিকালে তুলে। তো এই যে বেগুন গাছ খুব সুন্দর দেখতে। তো অনেকদিন পর ঘুরতে এলাম আমাদের এলাকায়, খুব ভালো লাগলো। গ্রামটা অনেক সুন্দর, চারিদিকে খালি সবজি ক্ষেত আর সবজি ক্ষেত। এই যেটা হচ্ছে মিষ্টি আলু গাছ, মানে মিষ্টি আলু হইলো মিঠা আলু গাছ হলো এটা। আর এই যে সাইড হইলো মরিচ গাছ, এই যে মরিচ গাছগুলো খুব সুন্দর দেখতে, মরিচ ধরছে অনেক সুন্দর সুন্দর। এই যে মরিচ গাছের মরিচ ধরছে।
এই যে খুব সুন্দর সব মিলে গ্রামের পরিবেশটা খুব ভালোই লাগে। ছোটবেলায় যখন থাকতাম তখন আরো দুষ্টুমি করতাম বন্ধুদের সাথে। বন্ধুরা এখন একজন এক এক জায়গায় কাজ করে, ওদের সাথে দেখা হয় নাই। ওরা বললো যে ছুটি পাইলে তখন আসবো, তখন তো আসা সম্ভব না, ঈদ তো এসে পড়ছে প্রায়। এই যে মরিচ গাছ, মরিচ, আর ওই সাইডে আছে লাউ গাছ, লাউ গাছ, তারপরে হলো ঘাস আছে, চারিদিকে সবকিছুই আছে মোটামুটি, খিরাই গাছ, অনেক কিছুই আছে মোটামুটি। সবকিছু ঘুরে দেখতে গেলে সারাদিন লেগে যাবো। তো এই যে এখন যাবো একটু পুকুর পাড়ে, যে জায়গায় আবার টমেটো দিয়ে রয়েছে, টমেটো পাইকার রয়েছে। তো আমি ভাবলাম একটা টমেটো নিয়ে নেই খাওয়ার জন্য। ও টমেটোর কালারটা কি গো, দুইটা নেই, একটাই খেয়ে মজা হবো না, একটাই নিলাম। এই যে তো এই যে জায়গায় খামার বানানোর জন্য কাজ চলতেছে। এই যে বেকু দিয়ে প্রথমে মাটি কাটছে, মাটি কাটার পর পরে সেই বেকু দিয়ে আবার সমান করছে সাইড দিয়ে, খুব সুন্দর করে বানাইতেছে পুকুরটা, দেখতে ভালো লাগে। আর এই যে হইতেছে একটা টমেটো নিয়েছি, টমেটোটা পাইকে সেই হয়েছে, খাইতে যে কেমন দেখতে সুন্দর, অবশ্য খাইতে ভালো হবে। ওই যে টমেটো নিয়েছিলাম, খেয়ে নই, হম সেই সেই টেস্ট খাইতে ভালো ভালো, খাইতে অনেক মজা। আসলে এরকম পরিবেশে ঘুরতে ভালো লাগে, দেন খুব সুন্দর বাতাস, আর পুকুর পাড়ে চকের মাঝখানে বসে থাকার মজা আলাদা। আপনারা যদি আসতে চান তাহলে কমেন্ট করে বলবেন, নিয়ে আসবো একদিন সবাইকে। আমার টমেটো খাওয়া শেষ, আমি দিদির পকড়ে রসুন তোলা হয়েছে নাকি, আর বাড়িতে যাম গা, চলেন যাই। তো এই যে এই সাইডে আবার ওই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা তাল গাছ আছে, তাল গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই দিক দিয়ে শুধু ঘাস বুনছে মানুষে, আসলে গরুর জন্য এইগুলা। আর ওই যে ওই জায়গায় কিছু দাঁড়া দাঁড়া দেখা যায়, দাঁড়া বুনছে। সব মিলে গ্রামে অনেক কিছুই এই জায়গায় সবজি বোনা হয়, কি সবকিছু দেখাইতে পারলাম না, বৃষ্টির ভাব ভালো না এই জন্য। ওই যে ওই জায়গায় দিদি আর বোনু রসুন তুলতে আছে, তো চলেন যাই।
দিদি তোলা হয় নাই রসুন ব্যাগটি, তোলা হয় নাই, তোলা হয় নাই।
হ্যাঁ
বৃষ্টির ভাব তো ভালো না, জান লাগবো গাবো ব্যক্তি।
ভালো নয় গেছে।
রসুন তো একবার গাবলা ভরে আছে গা, কত রে হবো? পাঁচ ছয় কেজি হবো না?
হ্যাঁ পাঁচ ছয় কেজি
রসুনের যে দাম,
আধা কেজি বুনছিলাম।
আধা কেজি বই না তো লাভ হইলো।
হ্যাঁ
খেতের তো একটা ই আছে, দাম আছে নাকি?
কত দাম আছে, সার দিছে কষ্ট করে বুনছি।
তাহলে সার দিছে, আবার এলো কামলা নাকছে, আবার নিজেরাও কামলা দেন নাকি।
হ্যাঁ
এই যে এক বেলা করে কামলা দিয়ে গেলাম,
হ্যাঁ নিজের এই কামলা দিয়েছি, রসুনের কামলা নেই নেই।
হ্যাঁ এই যে এক বেলা দেখলাম, আবার বুনতে সময় আরেক বেলা কামলা দিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এই কামলা দুই বেলা কামলা নিবে গেলে এক হাজার টাকা নাকবো।
হ্যাঁ হ্যাঁ
কস
হুম
বুনো কেমন লাগে
ভালো লাগে,
হুম
রসুন তুলতে? ভালো লাগে?
ভালো না গা আমাগো, আমার কাম করতে ভালো না, আমরা গৃহস্থ মানুষ না।
আমগা ভালো লাগে।
কি হয়েছে
অনেক হচ্ছে
তুই গো দাদু?
রোদে লাইলে ভালো হইতো তাই না?
হুম
পাইলে খেলার সাথে হইতো।
হ্যাঁ
রোদে লাল নিয়ে আম, রোদে লা আবার ওই যে ইয়ে যাইব, এক জায়গায় যাইব।
কইলাম না মায়ের রোজালার নিয়েছি, তো ঠাকুমার নিয়েছি। তোর বাবা কইছি তোমার মায়ের পাঠিয়ে দাও।
ঠাক মাই এবার না গাড়িতে এমনি যেরকম।
ঠাকুমারে নিলে কত আহে না তো ঠাকুমায় তো মরে যাবো গা, দু একদিন থেকে গেছে পোলার শ্বশুর বাড়ি। তো কইছি তোর বাবা তুমি তোমার মায়ের পাঠিয়ে দাও, তোর মনে
হ্যাঁ কর্তার ভয় হয়েছে।
তিন দিন ফুটুস করবো, আর তো পোলার শ্বশুর বাড়ি আসা পারবো না। আগে তাও আইসে আশিরে বাড়ি আইসে, আমি আশিরে বাড়ি কোন গিয়ে বুদ্ধি আনছি না, আমি পারি না।
পাইলে আর আলি চুল বানছে রে।
একেবারে এক সারা তুইল, ওই তো বেশি তুললো, আমি টুকাইতেই না দিল পাঁচ।
তো এই যে আমার রসুন তোলা দেখে দিদির আর বুনুর আমার তোলার মন চাইলো, এই জন্য আমি তুলে নি কয়টা। এ তোলা আরে না ভুলে গেছি গে।
গাদা বাচ্চা গাদা।
তুলছি মেলারে তুলছি,
তা তুমি পারো নেই আমি
তুমি মেলারে তুলছো না? আর করে বুনু
এই যে
আর আছে না বড়? আর নাই হয়েছে। এই যে অনেক রসুন হয়েছে খেতে, তুললাম,
হুম
হাই পাসুন কো।
সবাই মিলে তুললাম। সবাই মিলে কাজ করলে ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার রসুন তোলা শেষ, এখন বাড়িতে যাইতেছি গে।
হাই বন্ধুরা, কেমন আছেন?
ওই যে বুড়ি এখান থেকে না বুড়ি।
ভালো আছি। একটু কিক দেই সাথে।
পুষ্প উইটাছে ডালেতে গো, ততই পুষ্প ফুটে।
এই যে বাড়িতে এসে পড়ছি, বাড়িতে এসে রসুনটি রেখে দিলাম। এই যে কেমন আছেন তাহলে মশাই? হ্যাঁ, এই যে রসুন রেখে দিচ্ছি, কানে শুনে না, একটু কম শুনে, এই জন্য বসে রয়েছে। এটা হলো আমার মার দাদু, আর এটা হচ্ছে মামাকে বাড়ি। এই যে এই জায়গায় কি তিল নাকি কি জানি বলে, তিল তিল রাখছে, তিল শুকিয়ে তারপরে বের করব। দেখেন খুব সুন্দর। মামাদের নামায় কিছু চারা গাছ আছে, বেগুন গাছ, চলেন যাই ঘুরে আসি। তো এই যে এটা হইতেছে দিদিদের বেগুন গাছ, তারপরে হইতেছে আম গাছের চারা আছে। বাড়ির নামায় বাড়ির চারিদিকে কমার বেশি জায়গা আছে। এই যে এই যে জায়গায় কিছু পাতাকপি রয়েছে এখনো, তারপরে বেগুন গাছ আছে, এই পাতাকপি, ওই যে জায়গায় পাতাকপি আছে, অনেক পাতাকপি ধরছে। তো এই যে চারিদিকে মোটামুটি খুব সুন্দর। আর বৃষ্টি আইতাছে, বৃষ্টি এলে ভালো হইব, গাছে আর জল না না দিদি গো। এই যে খুব সুন্দর পরিবেশ, দেখতেও ভালো লাগে। ওই চালার ওই দিক দিয়ে জায়গা আছে দিদি গো। তো এই যে সবকিছু মিলিয়ে ভালোই। তো এই যে সামনেই হচ্ছে বড় মা বিসর্জন দেওয়া, ই মানে ই কবর দেওয়া হয়েছে আমার মার দিদি, এই জায়গায় কবর দিয়ে রাখছে। এই যে গাছ সব দিদি গো। এই দিক দিয়ে চারিদিকেই আজকের পরিবেশটা ভালোই, কিন্তু বৃষ্টি আইতাছে, আহে আবার জায়গা, আহে আবার জায়গা। তো তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। আর ভিডিওটি আর বড় করবো না, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।